আমাদের মহান মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবা কেবলা জানের সুমহান শিক্ষা অনুযায়ী সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিনের কেক মোবারক আমরা কাটবো। আমরা সবাই কেক কাটার জন্য প্রস্তুতি গ্রহণ করি। সবাই স্লোগান ধরুন, নারে তাকবীর, নারে তাকবীর, সুফি সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাট দেওয়ানবাগী, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রাসূলের জন্ম ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সুফি সম্রাট দেওয়ানবাগী। আজকে মোদের খুশির দিন, দয়াল রাসূলের জন্মদিন, শুভ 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 দিন। সুফি সম্রাট দেওয়ানবাগী, দেওয়ানবাগীর আলো, সুফি সম্রাটের আলো। আজকে মোদের খুশির দিন, দয়াল রাসূলের জন্মদিন, শুভ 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 দিন। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রাসূলের জন্ম ঈদ। নারে তাকবীর।